বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও এই দূরপ্রবাসে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আর একটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে ছোট মাছ কিভাবে একদম সহজভাবে কেটে রান্না করা যায়। আমি বেশি না, মাত্র 5 মিনিটে সব মাছগুলি কেটে একদম ভিনেগার, লবণ, লেবু দিয়ে ধুয়ে তারপরে রান্না কিভাবে করি সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আশা করছি নতুন যারা আমরা না পারি তারা কিন্তু খুব সহজেই এভাবে কেচি দিয়ে মাছ কাটলে খুব সহজ হয়ে যায়। বেশি একটা টাইমের প্রয়োজন হয় না। কাটাকাটি বটি দিয়ে অনেক সময়ের প্রয়োজন, মাজা ব্যথা করে, তারপরে অনেক সমস্যা, তাই না? দাঁড়িয়ে বেসিনের মধ্যে সুন্দর মতো করে মাছ কেটে ধুয়ে রান্না করলাম আজকে। দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে। অর্ধেকের বেশিগুলি কাটা শেষ হয়েছে, বাকিটা আমি অফ ক্যামেরায় কেটে দেখাবো। এই তো দেখো, এখন আমি কাটা ধোয়া শেষ। এখন ফ্রাই প্যানে সুন্দর করে তেল দিয়ে দিয়েছি, অলিভ অয়েল তেল। মাছগুলি আমি ভাজা ছাড়া রান্না করব না, এটা সামুদ্রিক ছোট মাছ। এমনভাবে ধুয়েছি সাদা হয়ে গেছে কিন্তু মাছগুলি। এখন লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়ি দিয়ে আমি ভাজবো। তো এখন মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, একদম মশলাটা সুন্দরভাবে জানি গায়ে লেগে যায়। দেখতে থাকো, দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এত সহজভাবে দেখাইছি, চেষ্টা করেছি। তো মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। আমরা যে বাংলাদেশের ভিডিও দেখি বাংলাদেশের বাইরে থেকে, এতে কিন্তু অনেক লাভ হয় বাংলাদেশের মানুষের, অনেক বেশি। আমরা যদি ভিডিওর 3 ভাগের 2 ভাগও দেখি, তারপরও কিন্তু তোমরা ফুল ওয়াশ পাবা। অনেকে কিন্তু এই গোপন কথাটা জানে না, বাংলাদেশের বাহির থেকে ভিডিও দেখলে কত তোমাদের ফায়দা হয়, অনেক বেশি লাভ হয়। আর অনেকে না, অনেকে বলতে কিছু লোক আছে, সবাই না, যারা সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখলে মানে কীরকম জানি মনে করে, আরে যারা ভণ্ডামি করে তারা সাপোর্ট আইডি দিয়েও করে, মেইন আইডি দিয়েও করে। হ্যাঁ, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে তারা কখনো মানুষের সাথে কোনো দুই নাম্বারই করবে না। হ্যাঁ, এই যে মাছগুলি হয়ে গেছে একদম সুন্দর এক সাইড, আর এক সাইড আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। জানি না যারা যারা এভাবে করো তাদের একবার ভাবা উচিত যে আমি মানুষের সাথে বেইমানি করছি বা মানুষের সাথে দুই নাম্বারই করছি, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন, আসলে একজন মোমেনের পক্ষে এটা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরেরটা দেখবে, বাহিরেরটা দেখবে অবশ্যই সবটাই, কিন্তু ভিতরে কি করছি আমরা সেটাই আসল। একজন মানুষ, একজন মোমেন, একজন মুসলিম কখনো মানুষের সাথে দুই নাম্বারই করবে এটা তার সাথে যায় না। ভিতর থেকে তো আসবে না আমার যে মানুষের সাথে দুই নাম্বারই কি করে করি। এই তো মাছগুলি আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। যে কোনো মাছ, সামুদ্রিক মাছ হোক, কেন জানি আমি ভাজা ছাড়া মাছ খেতে কোনো টেস্ট পাই না। আমার হাজব্যান্ডও তেমন ছিল, কাঁচা মাছ রান্না একদম পছন্দই করতো না। আর তার অভ্যাসটা আমার কাছেও মোটামুটি চলে এসেছে আলহামদুলিল্লাহ। আগে থেকেই আমার মা আমার বাবা বেশি করে মাছ আনলেও তেমন একটা ভুনা ভুনা টাইপের রাখতো, আর একটা তরকারি দিয়ে রান্না করতো। হায় রে মা, মায়ের হাতের খাবারের কথা তো ভোলাই যাবে না। আজকে 6-7 বছর চলে গেছে, মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। দেখতে দেখতে সময় কোথায় চলে যাচ্ছে, সেও চলে গেছে আজকে 9 মাস। কিসের দুনিয়া, কিসের এত মিথ্যা সত্যি, কত কি করি মানুষ দুনিয়ায়। কি হবে রে ভাই, রং ঢং তামাশা করে মরেই তো যাব। যেটা নিয়ে দুনিয়াতে থেকে যেতে হবে সেটাই করতে হবে। আমার মাছগুলি সব ভাজা হয়ে গেছে, এই তেলটা কিন্তু আমি রাখবো না, তেলটা আমি ফেলে দেব, কারণ মাছটা ভাজতে ভাজতে তেলটা একদম কালো হয়ে গেছে। ফ্রাই প্যানটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে এখন বাকি প্রস্তুতিতে শুরু করছি। বাকি প্রস্তুতি এখন পেঁয়াজ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি ফ্রাই প্যানে।
ছোটো মাছ রান্নার সহজ রেসিপি এবং খেতেও হবে হোটেলের স্টাইলে, একদম স্বাদে গন্ধে অটুট থাকবে এভাবে রান্না করলে। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আমার গন্ধ মানে গন্ধ বলছি সরি, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি করে। আমি কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিছি, আস্তায় একটু ভেঙে দিয়েছি, তোমরা চাইলে কেটে দিতে পারো, আমি একটু ভেঙে দিয়েছি, কাটি নাই। আর দেখো তেল কিন্তু ভাজার সময় যা দিছি তাই, এখন কিন্তু একদম অল্প তেলে রান্নাটা করব। এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। যে কোনো তরি তরকারিতে আদা রসুনের পেস্ট আমি পছন্দ করি, আমি খাই সব সময়। একটু ঝোলের মানে হালকা একটু পানি দিছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি গরম গরম মশলা। এইখানে সব ধরনের গরম মশলা আছে। হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া একদম টকটকা। এগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। 5 মিনিট কষাবো এভাবে। এই যে কষানোটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনও ভালো কষানো হয়নি, যার জন্য আমি আরেকটু পানি দিয়ে সুন্দর করে আরও একটা কষানি দেব। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে ভীষণ মজা হবে। মশলাটা যত বেশি কষানো হয় আমরা সবাই জানি ততটাই বেশি টেস্ট হয়। হালকা একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হইলে পরে আমি এইখানে দিয়ে দিলাম আমার কেটে রাখা বেগুন এবং টমেটো। বেগুন টমেটো দিয়েই আজকে এই মাছটা আমার রান্না করা হবে। বিশ্বাস করো, এইভাবে রান্না করলে খেতে অনেক অনেক বেশি টেস্ট হয়।
আমি আলু দেইনি, আলু ভালো লাগে না খেতে তেমন একটা, কিন্তু একটা আলু দিলে খারাপ হতো না, আমি দিলাম না আলুটা। আর আমার ছোটো মাছ যে কিনেছিলাম আজকেই শেষ, আর নাই মাছ, আবার আনতে হবে। পোয়া মাছ আছে ফ্রিজে অনেক দিনের, কিন্তু খাওয়া হচ্ছে না। এই যে একদম শুকনো শুকনো কষানো, মোটামুটি আরও কষাবো, কষাতে কষাতে এটাকে অর্ধেক রান্না হয়ে যাবে। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে প্রায়। ঝোলের পানি দিয়ে তারপরে দেখি কতটুকু সময় রান্না করা লাগে। এই যে রান্না করা হয়ে গেছে, এখন মাছগুলি, সব মাছগুলি দিয়ে দিচ্ছি আমি। সাইডের চুলায় আমি মুগ ডাল রান্না করতেছি, ওটা দেখাবো না। এখনও কিন্তু আমার কণ্ঠটা ঠিক হয়নি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো। মাছগুলি দিয়ে আমি যতক্ষণে না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। 10 মিনিটও লাগবে না এখন আর রান্না করতে। এই যে আমার হয়ে গেছে মজার মাছ রান্না। এখন আমার কাছে ধনিয়ার পাতা নাই, এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার আসছে। পরিবেশন করার পরে দেখবা আরও সুন্দর একটা কালার আসবে। এই যে হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি।